আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমতে চলে যাচ্ছে TVS 4V double disc X connect LED Bluetooth ABS, 22-এর একদম শেষে ক্রয়কৃত, 22-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু আমরা বিক্রি করে দিলাম। এই যে ভাই আসছে, ভাই কোথা থেকে আসছে?
আমি আসছি রায়গঞ্জ থানার ব্রহ্মগাছা ইউনিয়নের চর ব্রহ্মগাছা গ্রাম থেকে।
ভাই কিন্তু আসছে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার বর্মগাছা গ্রাম হতে কিন্তু উনি আসছে। আপনি কি ভিডিওর মাধ্যমে আসছেন নাকি ভাই?
হ্যাঁ, আমি আপনাদের ভিডিও দেখে তারপর এখানে আসছি।
ভাই কিন্তু তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, ভাই তাওসিফ মোটরস ফেসবুক পেজের ভিডিও দেখেন। এই বাইকটা কিন্তু আমরা ভিডিওতে দিয়েছিলাম 1,70,000। ভাই যেহেতু তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আমরা কিন্তু এই বাইকটা বিক্রি করলাম 1,69,000। 1,69,000 টাকায় একদম showroom condition TVS 4V X connect LED Bluetooth ABS brake registration সহ ব্ল্যাক কালারের বাইক আমরা বিক্রি করে দিলাম 1,69,000 টাকায়। আমরা এখন এই বাইকের কাগজপত্র বুঝিয়ে দিচ্ছি। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে ক্রয় করলেন, তাওসিফ মোটরসের ক্যাশ মেমো একটা বাইকের নিকট হস্তান্তর করলাম। আর এই বাইকের স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সহ আমরা এই ভাইয়ের নিকট হস্তান্তর করে দিচ্ছি। এই বাইকের চাবি আমরা ভাইয়ের নিকট হস্তান্তর করলাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আবার আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, চেষ্টা করবো আবার আসার, যদি সেরকম হয়। অবশ্যই ভালো লাগলে আপনাদের ব্যবহার।
জি ভাই,
শুভ কামনা রইল আপনাদের এই মোটরসের জন্য।
জি ভাই, thank you.
কাগজ ঠিকই পাইছো।
তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম হতে এখন পর্যন্ত দুইটি বাইক সেল হলো। বাইকটি চলে গেল চর বর্মগাছা, রায়গঞ্জ থানা। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আজকে সেল আপডেট। তাওসিফ মোটর সিরাজগঞ্জ।